ভালো রাস্তার উপর দিয়ে দীর্ঘদিন ধরে মাটি পরিবহনের গাড়ি যাতায়াত করার কারণে সেই রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছে। মেরামতের আশ্বাস দিয়েও কাজের কাজ না হওয়ায় এবার গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। রাস্তা মেরামত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি গ্রামবাসীদের। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত তাজপুর এলাকার। উল্লেখ্য, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণের জন্য বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেল লাইন পাতার কাজ আগেই শেষ হয়েছে। বর্তমানে জয়রামবাটির পর থেকে বাকি অংশের কাজ চলছে। সেই জায়গায় রেল লাইন পাতার জন্য তার আগে মাটি ফেলার কাজ চলছে। এর জন্য তাজপুর এলাকার একটি পুকুর থেকে প্রতিদিন বেশ কিছু ডাম্পার করে মাটি তুলে তাজপুরের গ্রামীণ সড়ক দিয়ে যাতায়াত করছে ডাম্পারগুলো। কিন্তু গ্রামের ভেতরের রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য ডাম্পার যাতায়াত করতে প্রথমে বাধা দিয়েছিলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের বাধার মুখে পড়ে রেলের বরাদপ্রাপ্ত ঠিকাদার তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে রাস্তা খারাপ হয়ে গেলে সেই রাস্তা তারা মেরামত করে দেবেন। এরপর গ্রামবাসীরা সম্মতি দেন, কিন্তু গত কয়েক মাস যাবৎ রাস্তা আর মেরামতি করা হয়নি। সংশ্লিষ্ট ঠিকাদার সহ রেল কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সাড়া মেলেনি। তাই আজ একজোট হয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। মাটি পরিবহনের গাড়ি আটকে ঘন্টার পর ঘন্টা চলে অবরোধ। তাদের একটাই দাবি, গ্রামের রাস্তাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, বেহাল রাস্তাকে মেরামত করতে হবে।
রাস্তাটি খুব ভালো ছিল, আমাদের ছেলে মেয়েরা সব স্কুলে পড়তে যাচ্ছিল বা আরো আদার্স লোক এই দিক দিয়ে যায়, গাড়ি ঘোড়াও যায়। আমাদের রাস্তাটি খুবই ভালো ছিল। এই জাম্পার গুলো যেয়ে আমাদের রাস্তাটি খারাপ করে দিয়েছে। এই এত মাল বয়ার রাস্তা এটা নয়, এটা সুস্থ রাস্তাই ছিল, এখন অসুস্থ রাস্তায় পরিণত হয়ে গেছে আর কি, যেটা বলতে চাইছি আমরা। আমরা পাকারও চাইনি, মোড়ামও চাইনি, যেমন রাস্তাটি ছিল আমাদের তেমন করে দিলেই আমরা খুব ভালো হবে।
মাল কোথা থেকে নিয়ে আসছিল ডাম্পারগুলো?
ডাম্পারে এই যে এখানে কাছে একটা পুকুর আছে সায়ের বলে, এটা একটা শীতল মোল্লা বলে পুকুর আছে, এখান থেকে নিয়ে আসছে।
পুরো মাটি কেটে নিয়ে
হ্যাঁ, পুকুরে মাটি কেটে রেল লাইনে দিচ্ছে।
দিয়ে রাস্তা নষ্ট করে।
হ্যাঁ, রাস্তা আমাদের নষ্ট হয়ে গেছে। গোটা তিনেক ছেলে স্কুল যেতে যেতে হাত ভেঙে গেছে, তাদের হাত ঘর থেকেই সারানো হয়েছে। তাহলে সেই ব্যবস্থাগুলো কে করে দিবে?
যতক্ষণ না রাস্তা সারানো হচ্ছে
না, যতক্ষণ না রাস্তা আমাদের হচ্ছে, এই ডাম্পার যতদিন পারবে এখানে বসেই থাকবে।
আপনারা কবে থেকে এই ডাম্পার আসছে?
আমরা কাল সকাল থেকে অবরোধ হয়েছে পর।
পুলিশ তো এসেছিল, পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ বলছে যে হবে, মিউচুয়াল করার জন্য নিয়ে গেছে থানাতে।
থানা যেদিন না আপনাদের মিউচুয়াল হয়
না হলে এমনিই থাকবে। আমাদের রাস্তা চাই, আমরা তো আর অন্য অন্য কিছু চাচ্ছি নি যে অন্য কিছু দিতে।
সমস্যা,
আমাদের রাস্তাটা পরিষ্কার হয়ে গেলেই ভালো। বৃদ্ধ মহিলারা যাচ্ছে, আমরা ওখান থেকে রেশন আনতে এসছে, দোকান আনতে এসছে, যদি জল হয় তাহলে তো এই মাছটি রাস্তায় পড়ে আছে, সে স্লিপ খেয়ে তো অনেকজন পড়ে যায়, হাত পা আরো ভাঙতে পারে।
যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে আপনারা ডাম্পার ছাড়বেন।
না ছাড়বো না, এমনিই থাকবে।
এগুলো কি সব এই ডাম্পার আটকে রেখেছেন?
হ্যাঁ, ওই জন্যই আমরা ডাম্পার আটকে রেখেছি।
এগুলো কি সব রেলের ডাম্পার?
হ্যাঁ, রেলেরই ডাম্পার।
এখানে সায়ের একটা পুকুর আছে, এই পুকুর থেকে মাটি তোলা হচ্ছিল, রেলের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং রেলটি হচ্ছে এখানেতে যে অমরপুর বলে যে সংলগ্ন ওই যে জয়রামবাটির সঙ্গে কানেক্টেড, ওই অমরপুরেতে ওই মাটি পড়ছে। এই যে রাস্তাটি দিয়ে যে যাচ্ছে এই সায়ের থেকে, এই রাস্তাটি হচ্ছে গ্রামের মধ্যিকার রাস্তা এবং গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটাই গুরুত্বপূর্ণ বলেই জেলা পরিষদ থেকে এই রাস্তাটিতে পিচের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই মাটি যে, এই ডাম্পার যে প্রতিনিয়ত চোদ্দ পনেরোটি করে ডাম্পার যাতায়াত করায় এই রাস্তাটি ভঙ্গুর হয়ে গেছে এবং ভগ্নপ্রায়। এবং এই রাস্তার মাঝখানে যেমন গ্রামের লোকেরা যাতায়াত করে, গোটা গ্রামের যেমন পার্শ্ববর্তী গ্রামের লোক যেমন যাতায়াত করে, সেই রকম এখানেতে চারটে স্কুলের কানেক্টেড এই রাস্তাটির সঙ্গে। এবং প্রতিনিয়ত বাচ্চা বাচ্চা ছেলেরা এই স্কুলে যাতায়াত করে এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা অনেকে ইনজিওর্ড হয়েছে, পড়ে গেছে। এবং বর্ষাকালে যখন কিছুদিন বৃষ্টি হয়েছিল, জল টল হয়েছিল, তখন আবার রাস্তাটা স্লিপ খাচ্ছে, কারণ রাস্তাটা ভেঙে গেছে, তার উপরে মাটি পড়েছে, মাটি পড়ে রাস্তাটি ভেঙে যায়। এবং ভেঙে যাওয়ার পরে ওই ছেলেরা ওখানে পড়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে। সুতরাং আমরা চাইছি যে আমাদের ওরা বলেছিল, এসেছিল এবং ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই রাস্তাটি আমরা তৈরি করে দেবো, বাগিয়ে দেবো এবং পিচ করে দেবো, কিন্তু ওরা সেই প্রতিশ্রুতি রাখেনি। যার জন্য আমাদের গতকাল থেকে অর্থাৎ শনিবার থেকে আমাদের আবার অবস্থান চলছে যে আমরা ওই রাস্তাটি শুধু সারিয়ে দেওয়ার অপেক্ষায় আছি। আমরা চাই রাস্তাটি যাতে সারিয়ে দেওয়া হোক, পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। তাহলে এই রেলের যে যাতায়াত এবং মাটি যাচ্ছে, এই মাটি যাওয়া যথারীতি চলবে, ওরাও কাজ করবে, রেলেরও মাটি যাবে।
এই
কিন্তু ওরা যেহেতু প্রতিশ্রুতি রাখেনি, সেই জন্যে আমরা অবরোধ করে এই রাস্তাটা এখন যাতে ওরা যেতে না পারে বন্ধ করে রেখেছি।
এই- এই ডাম্পারগুলো কাজে আটকে রেখেছেন? ডাম্পার
এই ডাম্পারগুলো রেলের, রেলের হ্যাঁ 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 শুধু রেলেরই আছে, অন্য কারোর ক্ষতি কিছু আপাতত এখানে চোদ্দটা আছে আপাতত।
কেবলমাত্র কি রেলেরই ডাম্পার আটকে রেখেছেন? কত কতগুলো ডাম্পার আটকানো আছে? তা পুলিশ তো এসেছিল, পুলিশ কি আশ্বাস দিলেন?
পুলিশ বললো যে আমরা চলুন থানাতে, ওখানে একটা বসে আমরা আলোচনা করব, মধ্যস্থতা করব, করে দেখব। পুলিশ আমাদের সঙ্গে সহমত, এটা বলে গেছে।
যতক্ষণ না য- যতক্ষণ না আপনাদের সহমত আসছে আপনারা ডাম্পার আটকে রাখবেন।
হ্যাঁ, যতক্ষণ না আমরা আমাদের ওই প্রতিশ্রুতি যতক্ষণ না পালন হবে, আমরা চাইছি রাস্তাটা তো দুশো মিটার রাস্তা, তো দুশো মিটার রাস্তা সারিয়ে দেওয়া এমন কিছু ব্যাপার নয়।
রেল কি বলছে?
রেল তো মোটা প্রথমে দিয়েছিল প্রতিশ্রুতি, রেল বলেনি, এটা রেলের যে কন্ট্রাক্টর যারা কাজ করছে তারা বলেছিল যে হ্যাঁ আমি রাস্তাটি করে দেবো, তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি পালন করেনি।
এখন যতক্ষণ না প্রতিশ্রুতি হচ্ছে আপনারা রেলের ডাম্পার ছাড়বেন না।
আমরা ছাড়বো না।
শেষ পাওয়া খবরে জানা গেছে, কোতুলপুর থানার পুলিশের আশ্বাসে অবরোধ বন্ধ করে দিয়েছেন তাজপুরের বাসিন্দারা। তবে কয়েকদিনের মধ্যে সমস্যা সমাধান না হলে পুনরায় তারা পথ অবরোধ করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital. Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।